আসসালামু আলাইকুম। বেশ দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। চলুন বেশ দেখে আসি এই হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। Please subscribe.
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য, দেখি কি পাখি আছে ভাইয়ের কাছে। ফার্স্টে ডায়মন্ড আপ কি ভাই আপনার?
জি একদম পাঁচশো টাকা রানিং জোড়া আটশো টাকা জোড়া,
ডায়মন্ড আপ কি রানিং জোড়া? আটশো টাকা জোড়া ডায়মন্ড আপ রানিং জোড়া। জাবাগুলো ভাই?
জাবা দুই হাজার টাকা জোড়া,
জাবা দুই হাজার টাকা জোড়া, এটাও রানিং জোড়া। পাইনাপেল কোনটা ভাই?
এটা আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা জোড়া। এটা কি সিঙ্গেল রেড ফ্যাক্টর না double?
Double double
Double red factor, মাত্র আট হাজার টাকা জোড়া। এটা এটা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। খাবার খায়।
এরপর জেপি গুলো ভাই?
পঁচিশশো টাকা জোড়া।
জেপি পঁচিশশো টাকা জোড়া। ককাটেল ভাই লুটিনোটা
পকেটের লুটিনের জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা রানিং জোড়া। অ্যালবিনোটা ভাই?
অ্যালবিনোর জোড়াটা দশ হাজার টাকা,
অ্যালবিনো জোড়াটা মাত্র দশ হাজার টাকা, একবার রানিং। তো ভাই এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা।
লাভবাটগুলো ভাই এগুলো
লাভবাটা এখানে অফলাইনের জোড়াটা পড়বে হইতেছে আট হাজার টাকা,
অফলাইন আট হাজার টাকা জোড়া,
ফিশার জোড়াটা পড়বে হইতেছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া। আর লুটিনোগুলো ভাই
লুটিনোগুলো যদি নেয় পাঁচ হাজার টাকা জোড়া, অফলাইন লুটিনো অফলাইন পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো সবগুলোই তো রানিং, সবগুলোই রানিং মাস্টার। তারপরে ভাই বেশ কিছু এই যে লাভবাটের বেবি আছে,
লাভবাটের বেশ পনেরোশো টাকা পিস,
পার পিস পনেরোশো টাকা লাভবাটের বেবি। আর বাজিগারের এগুলো ভাইয়া
বাজিকার আড়াইশো টাকা। হয়েছে
আড়াইশো টাকা। এই যে নিচে বেশ কিছু বাজিগার আছে দেখেন ভাই, এই জায়গায় বাজিগার কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
বাজিকার যা নিবে ছশো টাকা জোড়া।
যেটা নেবেন মাত্র ছয়শো টাকা জোড়া, একবার রানিং মাস্টার। ভাই এই ককাটেলে অ্যালবিনিওটা এই জায়গা
আর কবুতর অ্যালবিনো সাত হাজার টাকা জোড়া,
কত?
সাত হাজার।
সাত হাজার। এটা কেমন বয়স?
ওই নিউ অ্যাডাল্ট
New adult. তারপর ভাই এই যে লুটিনোটা
লুটিনোটা রানিং জোড়া ছয় হাজার টাকা জোড়া,
রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। ভাই যে এটা আরেকটা আছে
এটা পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া, পনেরোশো।
পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া, এটা রানিং মাস্টার পেয়ার। তা লাগলে অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই নাম্বারটা দেন।
Number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ ভাই। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যেই কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। এই যে এক জোড়া দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো ককাটেল আছে। ভাই এটা কি ককাটেল বলে?
এটা হচ্ছে একটা সিনামন আর একটা হোয়াইট ফেস।
চিনামন আর হোয়াইট ফেস, এদের কি জোড়া? কেমন বয়স?
এটা রানিং পেয়ার,
রানিং পেয়ার। কত চান এই জোড়াটা?
এটা চার হাজার,
চার হাজার টাকা জোড়া। আর এই দুটো ভাইয়া ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার,
সিঙ্গেল না double?
এটা single single red factor.
Single red factor pineapple কোনো রানিং জোড়া মাত্র ছয় হাজার টাকা। এবার লুটিনোটা ভাই
Lutino ছয় হাজার টাকা জোড়া রানিং।
ছয় হাজার টাকা জোড়া রানিং জোড়া। তারপরে লুটিনো এটা ভাই একই, এটা ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। এবার জামাগুলো ভাই
জামাগুলো পনেরোশো টাকা আর কালোটা হচ্ছে বারোশো টাকা।
কালোটা বারোশো টাকা, সাদাগুলো পনেরোশো টাকা জোড়া। তো রানিং জোড়া, এবার রানিং জোড়া।
সব রানিং।
ভাই বেশ কিছু বাজিগার আছে, এটা কি বাজিগার ভাই?
এগুলা ক্লাসিক ছয়শো টাকা জোড়া,
ক্লাসিক ছয়শো টাকা জোড়া, এটা তো রানিং জোড়া, রানিং জোড়া। ভাই এটা এটা ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা।
ডায়মন্ড গুলো ভাইয়া আটশো টাকা জোড়া, সবগুলোই রানিং।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
ভাই পাখিতে আছে আজকে কালেকশন, যেগুলাই দেখালাম সবগুলো কি ফিক্সড না দামাদামি করতে হবে?
না দামাদামির সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দেন, zero one four zero eight nine four five eight four six.
Zero one four zero eight nine four five eight
Location তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চলে ভাই দিতে পারবেন।
location Mirpur Kalshi.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম জেল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য।
জি
দেখি বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে। এটা কি পাখি ভাইয়া?
লাভবার্ড নিউ অ্যাডাল্ট পাঁচ থেকে ছয় মাস,
লাভবার্ড। কেমন বয়স? নিউ অ্যাডাল্ট, পাঁচ থেকে ছয় মাস, তিন হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
তিন হাজার টাকা। দামাদামি করতে হবে।
দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ভাই ককাটেল আছে দুই পদের দুইটা দেখা যায়, দুইটাই ছেলে পাখি।
এটা দুইটাই ছেলে পাখি, এটা মাত্র পনেরোশো টাকা আর লোটিনোটা তিন হাজার টাকা।
হ্যাঁ, লুটিনোটা তিন হাজার টাকা, গেটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, এটা এক বছরের উপরে বয়স।
কেমন বয়স ভাই এগুলো? এক বছরের উপরে বয়স। ওই যে একজোড়া লাভবাট আছে,
এই দুইটাও তিন হাজার টাকা। হ্যাঁ দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে। দেখি জোড়া না সিঙ্গেল?
জোড়াই
জোড়া আছে। কেমন বয়স এগুলো ভাই?
এই পাঁচ মাস ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। আর এটা ভাইয়া চার হাজার টাকা।
এই দুইটা চার হাজার টাকা,
এই দুটার বয়স কেমন?
এটাও পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস, মাত্র চার হাজার টাকা জোড়া। তো এই যে এক পিস
হ্যাঁ এখানে একটা সিঙ্গেল, এইবার তো মেয়েটা বিক্রি করে দিচ্ছি, এটাও তিন হাজার টাকা। লটিনো রানিং, ডিম বাচ্চা করা।
মাত্র তিন হাজার টাকা, ডিম বাচ্চা করা একবার গ্যারান্টি সহকারে তিন হাজার টাকা।
জি
তারপরে এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার
বাজিগার আছে, এগুলি মাত্র পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া। বয়স কেমন?
বয়স হচ্ছে তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
আর এখানে আছে অ্যাডাল্ট পাখি, এগুলি পড়বে সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া না?
জোড়া।
সবগুলো রানিং মাস্টার পেয়ার, মাত্র সাতশো টাকা।
জি
এই জায়গায় কিছু পাখি আছে ভাই,
হ্যাঁ এই জায়গায় আছে পাইনাপেল কুনুর, এগুলো পড়বে হলো আপনার ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ ছয় হাজার টাকা জোড়া পাইনাপেল কোন।
পাইনাপেল না, নিউ অ্যাডাল্ট।
এটা কি রানিং জোড়া ভাই? নিউ অ্যাডাল, মাত্র ছয় হাজার টাকা জোড়া।
জি
তারপরে বেশ কিছু যে নিচে এক পিস লাভবাট আছে
এক পিস লাভবার্ড আছে, এটা ফিমেল হিসাবে, এটা দুই হাজার টাকা ফিমেল।
দুই হাজার টাকা ফিমেল। কেমন বয়স রানিং?
না না, এটা ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। আপনার নিচে এক জোড়া ককাটাল আছে ভাই
নিচে এই জোড়াটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি রানিং জোড়া না নিউ এডাল?
এটা হলো আপনার হোয়াইট ফেসটা ছেলে আর লটিনোটা হচ্ছে মেয়ে। না রানিং না, এটাও এক বছর বয়স
এক বছর বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই না?
করে না
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেশ কিছু বাচ্চা আছে দেখেন, এই যে একবার সব দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
পাখি হচ্ছে। হ্যাঁ বাচ্চা সেম সাইজের জন্য মাশাআল্লাহ কালার খুবই সুন্দর। তো এগুলি লটিনোগুলি ষোলোশো টাকা পিস, আর ষোলোশো টাকা।
লুটিনোগুলো মাত্র ষোলোশো টাকা Per piece.
আর এটা পড়বে আঠারোশো টাকা। এটা অ্যালবিনো পাইটের ভিতরে, মাথা পুরো সাদা, দুইটাই একদম দুই সাইডে সাদা।
অ্যালবিনো পাইপ মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ,
আর এটা পড়বে মাত্র চোদ্দোশো টাকা, বিশ থেকে পঁচিশ দিন তিরিশ দিনের ভিতরে।
এটি বয়স কেমন ভাই? বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন এই হবে।
হ্যাঁ
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছে, এটা কি লাগাইছেন?
এটা হচ্ছে ভাই ডিএনএ এর জন্য, অনেকে ডিএনএ খুঁজে যে ডিএনএ কোন জায়গায় করা যায়, তো ইচ্ছা করলে আমাদের কাছ থেকে ডিএনএ করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ডিএনএ কাট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ কাট করে দিবেন।
এই যেখানে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কারো লাগলে অবশ্যই কারো যে পাখিগুলো যেগুলো দেখালাম যে কারো পছন্দ হবে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই পাখি যেটাই চাইছে সবগুলো কি ফিক্সড না দামাদামি করতে পারবেন?
হ্যাঁ না না অবশ্যই আমার যে কোনো পাখি নেবেন দামাদামি করতে পারবেন। আর বাসায় কিন্তু কথা বলা পাখি আছে, কথা বলা ময়না এবং টিয়া, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই লোকেশন আর নাম্বারটা দিন।
Mobile number zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Zero one nine one two zero four nine four two seven, location
আর সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে।
ইনশাল্লাহ চেষ্টা করবো তাহলে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি পাখি নিয়ে আসছেন?
আজকে সামান্য কিছু পাখি আনছি।
অল্প কিছু পাখি নিয়ে আসছে দেখি। ফার্স্ট আমরা একটা ময়না দিয়ে শুরু করি। অনেক সুন্দর এক দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস ময়না নিয়ে আসছে। ভাই ময়নাটার বয়স কেমন?
ময়নাটা বয়স দুই মাস ভাই।
দুই মাস।
হ্যাঁ ভাই, দুই মাস।
একা খেতে পারে না খাওয়া হ্যান্ড ফিডিং আছে?
একলাও খেতে পারে এবং খাওয়াও দিতে হয়।
এখনো হ্যান্ড ফিডিং আছে,
বডিটা ঠিক রাখার জন্য আরো পনেরো দিনের মতো খাওয়াই দিলে ভালো হয়।
পনেরো দিনের মতো খাওয়াইতে হবে তাই না? এটা কত চান ভাই?
এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এটা কোন জায়গার ময়না ভাই?
চিটাগাঙের ময়না, সোনালী ময়না,
চিটাঙ্গের ময়না, সোনালী ময়না। মাত্র কত চান চাইলেন এটা?
সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু দেখেন লাভ বাটার বেবি আছে না ভাই? এই বেবি
হ্যাঁ, এগুলো বেবি, সবগুলো হ্যান্ড ফিডিং।
সবগুলোই হ্যান্ড ফিডিং এর বেবি। কেমন বয়স ভাই?
এগুলো এক মাস দেড় মাস এরকম।
এক থেকে দেড় মাসের মতো বয়স। এটা কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
এগুলো লটিনো ওপার লাইনের
লুটিনো অপার লাইনের বাচ্চা। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ একটু এই যে চমক। ভাই এটা কি পাখি বলে?
এটা ইয়েলো রিংনেক,
ইয়েলো রিং নেক। এটা কি রানিং জোড়া?
এগুলো রানিং জোড়া।
একবার রানিং মাস্টার পেয়ার। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বয়স কেমন ভাই?
এগুলো তিন বছরের কাছাকাছি।
তিন বছরের কাছাকাছি। ডিম বাচ্চা নিচ্ছেন একবারও?
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে।
দুইবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে। যার কত চ্যালেঞ্জ এটা ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় দুইটা টিয়া আছে দেখেন, হিরামন টিয়া না ভাইয়া?
জি ভাই, হিরামন দুইটাই মেল।
হিরামন দুইটা কি মেল? দুইটাই মেল। এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
কত চান?
এই দুটা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার টাকা দুইটা।
রানিং ছাড়া ভাই মাথা লাল হবে না।
রানিং ছাড়া মাথা লাল হবে না। দেখেন হিরামনের বৈশিষ্ট্য এই যে রানিং না হলে মাথা লাল হবে না। দুইটাই মেল, মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এই জায়গায় এক জোড়া টিয়া আছে, রিংনেট, দেশি রিংনেট না ভাই?
হ্যাঁ ভাই, এটা এটাও ডিম বাচ্চা করা, এর আগে আরো দুই তিনবার ডিম বাচ্চা করা এগুলো।
দুইবার দুইবার ডিম বাচ্চা করা দেখেন, দুই তিনবার। এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা। একবার দুইবার ডিম বাচ্চা করা, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে হরিয়াল ঘুঘু,
হরিয়াল গুগু না? এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা বাচ্চা ভাই এখনো তিন মাসের।
বাচ্চা, তিন মাসের বাচ্চা।
হ্যাঁ তিন মাস বয়স।
দেখেন বিগ সাইজ, অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তারপরে এই যে এক পিস দেখেন, এটা কি লাভবাদ ভাইয়া?
এটা lutino red upper line red red head.
Red red না?
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর। এটা কত চান ভাইয়া?
এটার জোড়াটা পড়বে চার হাজার টাকা ভাই। এই যে হ্যাঁ, এই যে আরেকটা, এগুলো ফুল টাইম।
জোড়ার চার হাজার টাকা না? এই যে দেখেন, এই যে আরেক পিস আছে, একবার সুপার টেম রানিং জোড়া, একবার রানিং জোড়া মাত্র চার হাজার টাকা জোড়া নিতে পারবেন, সুপার টেম।
হ্যাঁ রানিং,
তারপর এক জোড়া বাজিগার আছে ভাই, এটা কি বাজিগার?
এটা নর্মাল।
কত চান বাজিগারের জোড়াটা?
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা না? সবগুলোই তো পাখি যেগুলোই দেখালাম ভাই, দামাদামির অপশন আছে না ফিক্সড দাম?
হ্যাঁ কিছুটা, না দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো রফিক ভাই নাম্বারটা আর লোকেশনটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে zero one nine three eight four three four five four six, location Tongi Bazar,
Location Tongi Bazar. Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
চৌষট্টি জেলা ডেলিভারি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোন ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। সুন্দর মার্শাল একটা শালিক পাখি আছে, দেখি এটা কি শালিক, ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি শালিক?
এটা হলো বাদশালী,
বাদ শালিক না? কেমন বয়স ভাইয়া?
এটা বয়স হলো আপনার চার মাস।
চার মাস। কত চান এটা?
এটার দাম চাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। কথা মতো কিছু বলে?
হালকা শীষ দিতেছে মাত্র।
হালকা শীষ দিতে পারে, এখন মাত্র শিখতে আছে, কারো যদি প্রয়োজন হয় নিয়ে শিখাইতে পারবেন। তারপরে যে নিচে কিছু পাখি আছে ভাই, এই দুটো কি পাখি? বক্স পাখি না? এটা কেমন বয়স?
এটা বয়স
তিন মাস। একেবারে মনে হয় যে আর কি তিন মাসের মতো আইডিয়ার উপরে বলা হয়েছে। এটা কি খায় ভাইয়া? শুধু মাছ খায়। এটা কি কামড় টামড় দেয় না? এটা কি আপনার শিকারি? কত চান এই দুটা? জোড়াটা পনেরোশো টাকা। নিয়ে কি কেউ পালতে পারবে? কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই দেখেন বক দুইটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, বক বা বিভিন্ন প্রকার পাখি দিতে পারবে আপনাদেরকে। কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা আপনার নাম্বারটা দেন, zero one eight two double six three double eight two six, location Narsingdi. কার লাগলে অবশ্যই টঙ্গী হাটে আইসা ভাইকে পাবেন।
ওই মামা জোড়া কত এটি?
এই ভাইয়ের নাম্বার যোগাযোগ করলে পাবেন। ধন্যবাদ। ওয়ালাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি কি পাখি নিয়ে আসছেন আজকে? বেশ কিছু পাখি নিয়ে আসছেন আজকে, দেখা যায় অনেক সুন্দর।
হ্যাঁ, আজকে অনেক
লাভবারটা কি জোড়া?
জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া না? একবার রানিং মাস্টার পেয়ার লাভবার দেখেন, নতুন পিস পিস।
এটা লোটোনা পিস পিস।
কত চাচ্ছেন এই জোড়াটা?
জি, এটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছি।
সাড়ে চার হাজার টাকা। ফিক্সড না দামাদামির অপশন আছে?
না, একটু কমানো যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপর বেশ কিছু গুগু আছে ডায়মন্ড আপ, এগুলো কেমন দাম?
এগুলো হলো আপনার আটশো টাকা চাচ্ছি, সাতশো টাকা করে জোড়া রাখা যাবে।
সাতশো টাকা জোড়া হলে নিতে পারবেন। ফিক্সড না?
জি,
ফিক্সড দাম মাত্র সাতশো টাকা হলে নিতে পারবেন, রানিং মাস্টার পেয়ার। তারপরে বেশ কিছু বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন?
এগুলো হলো আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। কেমন বয়স?
এগুলোই বাচ্চা।
বাচ্চা, মাত্র চারশো টাকা জোড়া। তারপর
আর এগুলো হলো সব নিউ আডাল। এগুলো হলো পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া। লাল চোখের আছে, কালো চোখের আছে, পাঁচশো টাকা ছয়শো টাকা।
ভাই এগুলো কত করে?
প্রচুর বাজিগার আছে ওই জায়গায় দেখেন, ইউজ পরিমাণ। যেই কেউ পিসি লাগুক ভাই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর নিচের গুলা একবার নিচে
এগুলো হলো ছয় সাতশো টাকা আটশো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
সাতশো টাকা আটশো টাকা জোড়া, একবার রানিং ডিম বাচ্চা গ্রান্টি সহকারে দিতে পারবে। কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিবে। এই জায়গার বাজিগার গুলা কেমন বয়স?
এগুলো সব মাস্টার পেয়ার, এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলো সব মাস্টার পেয়ার, মাত্র সাতশো টাকা জোড়া হলে নিতে পারবেন। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। এখন নিচে যে বেশ কিছু ককাটেল আছে, আঙ্কেল ককাটেল গুলো কেমন দাম?
কোকাটেলগুলি হলো আপনার লোটনের সাথে হলো লোটনের সাথে ওই গ্রে নটটা, এই জোড়াটা হলো চার হাজার টাকা।
লুটিনের সাথে গ্রেটা না, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, এই লোটনের সাথে ওটা চার, লোটনের সাথে গ্রেটা ওটা হলো চার হাজার টাকা।
এটার সাথে এই যে এটা জোড়া, এটা চার হাজার টাকা জোড়া,
আর অ্যালবিনোর সাথে হোয়াইট পেস্টটা এটা হলো পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা পাঁচ হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
জি, আর পাইট যেটা আছে ওটা হলো টেম করা, ফুল টেম,
এটা হচ্ছে ফুল টাইম। যে পাখিটা দেখেন, এটা কত চান?
ওটা দু হাজার টাকা।
দুই হাজার টাকা। এই সবগুলো পাখি কি দামাদামির অপশন আছে না ফিক্স?
জি জি,
যে পাখি নেবেন দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। আঙ্কেল নাম্বারটা দেন, zero one seven one two double zero one six four nine.
zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location ডেলিভারিতে দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
জি।
অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পিসটি, একবার সুপার ট্যাম মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটা কি ট্যাম করা?
হ্যাঁ, ফুল টাইম ভাই।
একবার ফুল সুপার ট্যাম। এটা কি মেল না ফিমেল?
এটা মেল হওয়ার সম্ভাবনা আছে ভাই।
মেল হওয়ার সম্ভাবনা আছে। কেমন বয়স?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এখনো আর কি শিওর না যে মেল ফিমেল চিনা যায় না, তারপর ভাই বললো মেল হবে। কত চান এটা?
সম্ভাবনা আছে মেল হওয়ার। সাড়ে চার হাজার টাকা ভাইয়া।
কত চান? সাড়ে চার হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দামাদামি করতে পারবো।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, লেজটাও দেখেন অনেক লম্বা। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার নাম্বারটা লোকেশনটা বলেন।
Zero one double seven four zero eight nine three two eight,
Zero one double seven four zero eight nine three two eight. Location Gazipur Chowrasta.
Gazipur Chowrasta.
কার লাগলে অবশ্যই ভাই নাম্বারে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন। এটা শেষ হলে তো আরো টিয়া আছে আপনার কাছে, আরো চাইলে ভাই দিতে পারবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। সুন্দর মাশাআল্লাহ একটি টিয়া আছে, একবার সুপার টেম হার্নেক্স ছাড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তো দেখেন পাখিটাকে ভাই কিস করলো তাও কামড় দেন। এই যে দেখেন, এটা কেমন বয়স ভাই?
এটা এক বছর।
এক বছর। একবার সুপার টেম ছেলে পাখি না?
হ্যাঁ ছেলে বাকি।
কত চান এটা?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
না দামাদামি করতে করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দেন আপনি।
Zero one double three one zero double seven eight seven six.
Zero one double three one zero double seven eight seven six.
আর লোকেশন সাভার।
Delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি তো সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন ভাই। এটা বাদে তো আরো আছে, চাইলে দিতে পারবেন, চাইলে অবশ্যই দিতে পারবেন।
চাইলে দেওয়া যাবে।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ধন্যবাদ ভাই। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের কাছে দেখেন অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখে আপনাদেরকে। ভাই এটা কি পাখি?
এটা কাঠঠোকরা পাখি ভাই।
কাঠঠোকরা না?
জি।
এটা কি খাবার খায় ভাই?
এটা পোকামাকড় খায়, ফিট খায়, রুটি খায়। এখন বাচ্চা যা খাওয়াবেন তাই খাবে।
যেটা খাওয়াবে এটাই খাবে না?
জি।
খাবার যেটাই শিখাইবেন এটাই খাইতে পারবে এখন। এটা কত চান ভাই?
এটা ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এটার বডি গ্রোথটা দেখেন মাশাআল্লাহ খুব হেলদি।
দেখেন অনেক সুন্দর, জি দেখেন অনেক সুন্দর পাখিটা। কারো যদি পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন এই যে কিছু জাবা আছে ভাই, জাবা কি রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া জাবাটা। জাবাটা কত চাচ্ছে?
জাবাটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
একদম পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা হলে নিতে পারবেন জাবাটা।
জি, একদম রানিং।
বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগারের কেমন বয়স?
বাজিগার এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে, ক্লাসিকও আছে।
হ্যাঁ
অ্যালবিনো দুইটা আছে টেম করা, বড় পাখি।
অ্যালবিনো দুইটা ট্যাম করা না,
হ্যাঁ, একদম টেম করা। এখানে তিনশো টাকা করে পিস নিতে পারবেন।
সুপার ট্যাম। যেটাই নেবে তিনশো টাকা,
হ্যাঁ, অ্যালবিনো আর লুটিনো নাই, যেটাই নেবেন তিনশো টাকা।
যেটাই নেবেন তিনশো টাকা পিস হলে নিতে পারবেন। দেখেন ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one three one four three eight six one eight two.
ভাই আপনার নাম্বারটা দেন। Zero one three one four three eight six one eight two.
জি, mirpur এক।
Location ভাইয়া mirpur এক। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে কাঠঠোকরাটা বেশ অনেক সুন্দর পছন্দ। এটার জন্য কেমন বয়স বলছিলেন ভাইয়া?
এটা বেশি দিন বয়স না, এক মাসের মতো বয়স।
এক মাসের মতো বয়স।
জি,
এটা তো এখনো হ্যান্ড ফিডিং আছে, এখনো হ্যান্ড ফিডিং আছে।
হ্যাঁ, এখনো হ্যান্ড ফিডিং আছে।
নিয়ে কয়েকদিন খাওয়াইলে পরে ঠিক হয়ে যাবে। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি দিয়ে থাকেন,
না, ডেলিভারি না, লোকেশনে এসে নিতে হবে।
লোকেশন আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একবার পুরো ডিম সহ সেট আপ সহ নিয়ে আসছেন। এটা কি পাখি আঙ্কেল?
এটা লাভবার্ড, এটা এটা green space.
লাভবার্ড Green piece piece না?
হ্যাঁ,
একবার দেখেন অনেক সুন্দর, একবার ডিম সহ সেট আপটা নিয়ে আসছে।
আর পিসের অফলাইন
এটা কত চান আঙ্কেল?
ওরা সেটা তো যাচ্ছে ছয় হাজার টাকা।
পুরো সেট আপ মাত্র ছয় হাজার টাকা, একবার খাঁচা সহ না?
আচ্ছা,
পুরো সেট আপ দেখেন, তিন পিস ডিম আছে, এই ডিম সহ মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এক জোড়া ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপটা কত চান?
ডায়মন্ড আপটা যাচ্ছে হলো আটশো টাকা। লেসটা ভাঙিয়ে দেওয়ার জন্য একটু দামটা কমাই দিচ্ছে।
আটশো টাকা।
হ্যাঁ, রানিং পেয়ার এটা।
কেমন বয়স? রানিং, এবার রানিং মাস্টার মাত্র আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। লেসটা ভাঙ্গার কারণে একটু দামটা কমা হয়।
জানি
তারপরে বেশ কিছু বাজিগার আছে এই জায়গায়, হিউজ পরিমাণ দেখেন বাজিগার আছে। বাজিগারের জায়গায় কয়টা কয়টা পর্যন্ত আছে আঙ্কেল?
এটা পাঁচশো টাকা থেকে হাজার বারোশো টাকা।
পাঁচশো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন সবগুলো একবার রানিং মাস্টার পেয়ার। কারো যে লাগে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর নিচে এক জোড়া বাজিগার আছে আঙ্কেল, এটা কি বাজিগার?
বাজিঘাটে আটশো টাকা যাচ্ছে।
এটা আটশো টাকা জোড়া।
হ্যাঁ, রানিং।
এটা কি রানিং জোড়া? একবার রানিং মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা।
এটা আরেকটা পেয়ার, এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এই যে এক জোড়া লুটিনো আছে
পেয়ারটা চাচ্ছি বারোশো টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
বারোশো টাকা, একবার রানিং মাস্টার পেয়ার মাত্র বারোশো টাকা। অ্যালবিনোটা এক হাজার টাকা।
আছে এক হাজার টাকা,
এটা কি রানিং?
Running pair.
এটা রানিং মাস্টার পেয়ার মাত্র এক হাজার টাকা। বা এই যে লাভবার দুটো
লাভবার্ডে এটা চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটা কেমন বস?
এটা রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার মাত্র সাড়ে তিন হাজার টাকা। ফিশার না? তারপর এই জায়গায় এক জোড়া লাভবাট আছে আঙ্কেল,
এটাই অফলাইন।
দেখেন অনেক সুন্দর।
এটা রানিং পেয়ার, ডিএনএ টেস্ট করা, পেয়ারটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ডিএনএ কাটা আছে? ডিএনএ কাটা আছে আপনার কাছে?
এখন না, বাসায় আছে।
বাসায় ডিএনএ কার্ড সহ আছে, ডিএনএ কার্ড সহ দিতে পারবে। কত চ্যালেঞ্জ এটা?
সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই তো আজকের কালেকশন। আঙ্কেল, যেই পাখিগুলো দেখালাম সবগুলো কি দামাদামির অপশন আছে না ফিক্স?
কিছু হ্যাঁ, আপনি এ থেকে যদি আসে এইভাবে কিছুটা দামের অপশন আছে।
এই চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা দাম কম রাখবে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেল নাম্বারটা দিয়ে আপনার।
Zero nine three five six three four one four one
Zero nine three five six triple one four one, location Mirpur একটা।
Mirpur এক।
লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ, আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোন ধরনের পাখি চাইলে দিতে পারবা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ আঙ্কেল।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে এক ছোট ভাই। ছোট ভাইয়ের সাথে কথা বলে দেখি এটা কি পাখি আর দামটা কেমন, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি পাখি ভাইয়া?
তুতা।
তোতা। কেমন বয়স এটার?
সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। তাই অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, গ্রোথটা দেখেন। এটা কত চাচ্ছ ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অর্থাৎ একটাই কষ্ট যে দুঃখের বিষয় যে ভাই নাম মোবাইল ইউজ করে না, তাই আইসা হাটে দেখে নিতে হবে। প্রতি রবিবারই হাটে আসে ভাই। ভাইয়ের কাছে আরো টিয়া আছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখেন আরেক জোড়া টিয়া আছে ছোট ভাইয়ের কাছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি জোড়া?
জোড়া।
কেমন বয়স এই জোড়াটার?
এই জোড়ার বয়স হয়েছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এই জোড়াটা কত চাও ভাইয়া?
এই জোড়া সাড়ে চার হাজার টাকা জোড়া চাই।
সাড়ে চার হাজার টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো হয়েছে পাখি। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে আইসা দেখে নিতে হবে হাটে। প্রতি হাটে প্রতি রবিবারই এই টঙ্গিতে ভাইকে পাওয়া যায়, অবশ্যই আইসা দেখে নিবে। ধন্যবাদ ভাইয়া।